কি কোনো সমস্যার মধ্যে আপনারা পড়তে পারে। তার সঙ্গে আপনাদের দাম্পত্য জীবন প্রেমময় না দুঃখ, ও ছাত্রছাত্রীরা কী রঙের পেন ব্যবহার করবেন তার বিস্তারিত আলোচনা করব। আমি Astrologer Sri Ajay, আপনারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন অবশ্যই বলবো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তকালীন দেখছেন আপনার মিথুন রাশি, অবশ্যই আপনারা অপেক্ষায় থাকুন, পুরো সম্পূর্ণরূপে ভিডিওটাকে দেখুন। যদি আপনার ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন ও তার সঙ্গে বেল বাটনটাকে প্রেস করে রাখুন। মিথুন রাশির জাতক বা জাতিকা জুন মাসে শরীর স্বাস্থ্য নিয়ে একটুখানি দুশ্চিন্তা থাকার জায়গা দেখা দিচ্ছে। বিশেষ করে শরীরে পেটের কোনো সমস্যা, খাদ্য হজমের কোনো সমস্যা, যার কারণে আপনার বিভিন্ন দিক থেকে শারীরিক দিক থেকে সমস্যা দেখা দেবে। বিশেষ করে ব্যথা, পেটের কোনো সমস্যা, স্কিনের কোনো সমস্যা ও পরিবারের বয়স্ক কোনো ব্যক্তি, বিশেষ করে মা, বাবা, কাকা, জ্যাঠা, ঠাকুমা, এরকম যদি বয়স্ক কোনো ব্যক্তি বাড়িতে থাকে, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে প্রচণ্ড পরিমাণে দুশ্চিন্তায় থাকতে হবে। আর নিজের ক্ষেত্রে পেট ও ব্যথাজনিত কোনো কষ্ট আপনাকে প্রচণ্ড পরিমাণে ভোগাতে পারে। এরকম ধরনের যদি কোনো সমস্যা থাকে আপনি অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। আর Jyotish Shastra মতে কি উপায় আছে তার জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো রাখুন আর অনুষ্ঠানকে দেখতে থাকুন, শেষের দিকে আপনাদেরকে বলে দেওয়া হবে। এবারে আসি আর্থিক দিক থেকে। মিথুন রাশির জাতক বা জাতিকা, আপনাদের নতুন কোনো কাজের সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে, যেটার কারণে কিন্তু আপনাদের অর্থনৈতিক দিক থেকে অনেকটা শুভ হতে চলে পারে। কাজের জন্য আপনি নিজের জায়গা ছেড়ে অনেকটা দূরের কোনো ভ্রমণের জায়গায় কাজের যদি যান, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা অর্থনৈতিক উন্নতি হবে। মার্কেটিং লাইনে যারা রয়েছেন, এক জায়গায় বসে কাজ করলে আপনাদের ক্ষেত্রে অনেকটা অশুভ জায়গা দেখা দিচ্ছে। আপনারা যতটা পারবেন নিজেকে ঘুরে ছড়িয়ে এই রাজ্য ওই রাজ্য বিভিন্ন জায়গায় যদি ছুটে বেরিয়ে যদি আপনারা কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আর্থিক দিক থেকে অনেকটা উন্নতির জায়গা দেখা দিচ্ছে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো, এই সময়টা ব্যবসায় বড় ধরনের টাকা কোনো ইনভেস্টমেন্ট করবেন না, তাহলে কিন্তু আপনাদের লস হওয়ার জায়গা দেখা দিচ্ছে। শেয়ার মার্কেটেও কোনোভাবে এই সময় বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন না, যাতে আপনাদের সমস্যা দেখা দিচ্ছে। আর মিথুন রাশির জাতক বা জাতিকা, আপনাদের ক্ষেত্রে একটা প্রাপ্তিযোগ দেখা দিচ্ছে, সেটা হচ্ছে যে কোনো প্রাপ্তি, প্রাপ্তি মানেই লটারি তা নয়, বিভিন্ন দিক থেকে কোনো না কোনোভাবে হঠাৎ করে আপনার কাছে কিছু টাকা আসতে পারে, সেটা প্রাপ্তিযোগ। আপনার কারো কাছে টাকা দিয়েছিলেন সেটা রিটার্ন আসতে পারে, কিংবা কোনো পৈতৃক কোনো সম্পত্তির খবর আসতে পারে, কিংবা লটারি প্রাপ্তির যোগ আপনাদের লাগতে পারে। এই জায়গাটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা শুভ হতে চলেছে।
এবারে আসবো হচ্ছে দাম্পত্য জীবন। মিথুন রাশির জাতক বা জাতিকা, আপনাদের দাম্পত্য জীবনে ভ্রমণের সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জীবনে অনেকটা শুভ আসছে, যার কারণে কিন্তু আপনারা অনেকটা আনন্দ উপভোগ করতে পারেন। তার সঙ্গে আপনাদের পরিবারে বয়স্ক কোনো ব্যক্তি অসুস্থ থাকার কারণে আপনাদের মানসিক চাপ সৃষ্টি হতে পারে। এবারে বলবো দাম্পত্য জীবনে সবথেকে বড় সমস্যা আপনাদের জীবনে হবে যদি ভ্রমণের জায়গায় আপনারা যে সুযোগ সুবিধাটা পাবেন, সেইখানে গিয়ে যদি আপনার পরিবারে যদি সন্তান থাকে, তাদের কোনো শরীর খারাপের লক্ষণ দেখা দিচ্ছে, যার কারণে একটু মানসিক টেনশন আপনাদের কষ্ট পেতে পারেন। সেই জায়গাগুলো আপনারা কিন্তু একটুখানি সতর্ক থাকবেন। এবারে আসে হচ্ছে যারা প্রেম সম্পর্কের মধ্যে জড়িত আছেন তাদের ক্ষেত্রে কেমন যাবে। মিথুন রাশির জাতক বা জাতিকা, আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে একটু সমস্যা দেখা দিচ্ছে, বিশেষ করে তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের সম্পর্কের মধ্যে মাথা গলিয়ে আপনাদের সম্পর্কটাকে ভেঙে দিতে পারে কিংবা সম্পর্কের মধ্যে অশান্তি সৃষ্টি করে দিতে পারে, যার কারণে আপনাদের সম্পর্কটা ডিস্টেন্স হয়ে যেতে পারে। আপনারা অনেকদিন ধরে প্রেম করছেন, মনে করছেন এই সময়টাকে আমি বাড়িতে বলে বিবাহিত জীবনের জন্য চিন্তা ভাবনা করতে চাইছি, তাহলে অবশ্যই আপনারা এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন এই মাসটাকে। এবারে আসি ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা কি রঙের পেন ব্যবহার করবেন ও কোন দিকে মুখ রেখে আপনারা এই মাসটা পড়তে বসবেন। মিথুন রাশির জাতক বা জাতিকা, আপনাদের ক্ষেত্রে বলবো সাদা রঙের পেনের যে বডি কালারটা আছে সেই বডি কালারটা সাদা রঙের ব্যবহার করুন, তাহলে আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে। যারা পড়াশোনা করছেন অবশ্যই বলবো পশ্চিম দিকে আপনারা মুখ দিয়ে পড়তে বসুন, আপনাদের মুখ ফেসটা যেটা আছে পশ্চিম দিকে রেখে পড়তে বসুন, তাহলে আপনাদের পড়াশোনার জায়গাটা অনেকটা শুভ হবে। তার সঙ্গে বলবো আপনাদের পেন্সিল বক্সে কিংবা স্কুলের ব্যাগে কোনো একটা জায়গা সবুজ রঙের কাপড়ের টুকরো আপনারা ওখানে রেখে দিন, দেখবেন আপনাদের পড়াশোনার জায়গাটা অনেকটা শুভ হবে। এই কটা জিনিস আপনারা করুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা পড়াশোনার জায়গা শুভ। তাহলে ওভারঅল জানতে পারলেন আপনাদের সব কিছু, তাতে ভালো পেলেন, কিছুটা খারাপও পেলেন। খারাপের উপায় কি? ভালোটা তো আপনি উপভোগ করবেন, খারাপটাও আপনি উপভোগ করবেন, কিন্তু খারাপটা থেকে রিকভারি করার উপায় কি? একমাত্র আমি সে অজয় আপনাদেরকে প্রত্যেকটা রাশি ক্ষেত্রে উপায় দিয়ে থাকি। নিশ্চয়ই আপনাদের এই ক্ষেত্রে দেবো মিথুন রাশি জাতক বা জাতিকা কী করলে পরে আপনাদের ক্ষেত্রে শুভ হবে। তার আগে অবশ্যই বলবো চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে দেখছেন, যদি মনে করছেন আপনার ভালো লেগেছে, আপনাকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তার সঙ্গে বেল বাটনটাকে প্রেস করুন। আপনি হয়তো মিথুন রাশি নয়, আপনার পরিবারের কারোর আপনি এখন দেখলেন, আপনার হয়তো অন্য কোনো রাশি, পরে নোটিফিকেশনের মাধ্যমে আপনি জানতে পেয়ে যাবেন আপনার রাশি নিয়ে কি বলা হয়েছে। আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনারা পেয়ে যাবেন। উপায় কি? মিথুন রাশির জাতক বা জাতিকা, আপনারা যখন বাড়ি থেকে কর্ম, বিশেষ করে বলবো যারা কাজের সঙ্গে যুক্ত, কর্মের সঙ্গে যুক্ত, উপায়গুলো তারাই করবে। ছাত্রছাত্রীর ক্ষেত্রে বলে দেওয়া হয়েছে দাম্পত্য জীবন, প্রেম ও কর্মের সঙ্গে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে। কর্মের সঙ্গে যারা রয়েছেন, যারা ঘর থেকে বেরোচ্ছেন, অবশ্যই বাড়িতে কোনো টক দই কিংবা মিষ্টি দই, যে কোনো দই আপনি বাড়িতে একটু মুখে দিয়ে ঘর থেকে বেরোবেন, এক নম্বর।
প্রত্যেকদিন যখন স্নান করতে যাচ্ছেন, স্নানের জলে চন্দনকে একটুখানি গুলে, চন্দন কাঠের চন্দন ভালো করে একটু ঘষে ওই জলের মধ্যে একটু দিয়ে গুলে আপনি একটু স্নান করবেন। স্নান করার পরে অবশ্যই কৃষ্ণ মন্ত্র পাঠ করবেন। কি মন্ত্র? ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। কি আরেকবার বলছি, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটা আপনি পারলে পরে 108 বার পাঠ করে আপনি ঘর থেকে যখন বেরোবেন তখন মুখে একটুখানি দই মুখ দিয়ে বেরোন। দেখবেন আপনার যে জায়গাগুলো সমস্যা আসছে, কর্ম জায়গায় যেই সমস্যা, আর্থিক দিক থেকে যেই জায়গাগুলো সমস্যা, সমাধানের রাস্তা আপনি ওখানেই পেয়ে যাবেন। এইটুকুনি করুন, করলে পরে দেখবেন আপনারা অনেকটাই ভালো থাকবেন। তাহলে আপনাদের কাছে এখান থেকেই বিদায় জানাই। তাই দর্শক বন্ধু, পরের রাশি নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হচ্ছি। তাহলে এখানেই বিদায় জানাচ্ছি। সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।